হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো আমার বাগানটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। মিনি ব্লগে তোমরা কিছু কিছু দেখেছো, পুরো বাগানটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমার ফ্ল্যাটেরই সামনে একটুখানি জায়গা আছে, সেটাতেই গাছ লাগিয়েছি। গাছ গাছগুলো এখন এত বড় হয়ে গেছে যে এখন একটা বাগান হয়ে গেছে। তো দেখো লাল জবা প্রচুর ফুটেছে, এদিকে হলুদ জবা, গোলাপি জবাটা আজকে ফোটেনি, ওটাও খুব বড় বড় অনেক জবা হয়। আর এদিকে টগর ফুল দুই তিন রকমের আছে, চাপ টগর, এমনি টগর। তো এই ফুলটা না খুব সুন্দর একটা গন্ধ, এত সুন্দর একটা গন্ধ না, ঠাকুরের কাছে দিলে ঠাকুরের আসনটা একটা সুন্দর গন্ধ ওঠে। আর এদিকে কাঞ্চন ফুলও ফুটেছে, আর এদিকে হলুদ জবা, এখানে আর একটা হলুদ জবা আছে, এটাতেও অনেক ফুল ফোটে। তো আকাশটা দেখো, সকালবেলায় আকাশটা যদি এরকম সুন্দর হয়, বৃষ্টি না হয়, তাহলে মনটা কি সুন্দর লাগে না। আর এই গাছগুলো আমি রথের মেলা থেকে সেদিন নিয়ে এসেছিলাম, মিনি ব্লগে তোমাদেরকে দেখিয়েছি। তো এগুলোকে আমার বর মশাই লাগিয়ে দিয়েছে সুন্দর করে। আর হচ্ছে রজনীগন্ধাটা এই বক্স জানলার ভেতরে দিয়েছে, কারণ এখানে আমাদের প্রচুর শামুক গাছগুলো নষ্ট করে দেয়। আর এই গাছগুলো আমি অনেক দিন নিয়ে এসেছি, এগুলো বারান্দার ভেতরে দিয়েছি। আর দেখো তিন চারটা কুমড়োর গাছ বেরিয়েছে, তো এই শখ করে দেওয়া, তো এগুলো হবে নাকি জানি না। আর এই স্নেক প্ল্যান্টটা, এটারও পাতা বেরিয়েছে। তো ভালো লাগে একটা দুটো গাছ থাকলে, মাঝে মধ্যে যখন মন টন খারাপ লাগে তখন গাছগুলো দেখি। তো বাগানের সব কাজ সেরে ফুল তুলে চলে এসেছি আমি রান্নাঘরে। তো নেক্সট কাজ হচ্ছে আমার জল ধরা, প্রত্যেক দিনের রুটিনে। তো জলটা ধরতে বসিয়ে দিয়েছি, এদিকে এতগুলো বোতল আছে আমাকে ধরতে হবে। তো বাইরের ওয়েদারটা দেখছো আজকে বেশ সুন্দর। আর মাছ বের করে রেখেছি। সকালে আমি উঠে এতগুলো বাসন ধোয়া হয়ে গেছে, তারপর হচ্ছে চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে তারপর বাকি রান্না বান্না করব। তারপর ছাদে যাব, মেশিনটাও চালিয়ে দিয়েছি, কাপড় জামা কাচা চলছে এখন। তো চাটা হতে থাক, আমি এদিকে জলগুলোও ধরে নিই। তো চা আমার হয়ে গেছে, চা আমি সবাইকে দিয়ে দিয়েছি। তারপর আমি চা নিয়ে বসছি। এই সময়টা আমার একান্ত ব্যক্তিগত, এই সময়টা আমি একটু চা খাই, একটু ফোন দেখি, আমার একটু বসতে হয়, যতই আমার কাজের চাপ থাকে কিন্তু এই সময়টা আমি একটু বসি, চা খাই, তারপর আমি অন্য কাজে যাই। তো চা খেতে খেতে নানা রকম বেশ পোস্টগুলো সবাই করে, ওগুলোও দেখতে ভালো লাগে। ফেসবুকেও আমার একটা অ্যাকাউন্ট আছে, সেখানেও আমি দেখি। তো ওই করতে করতে কিছুটা সময় পনেরো থেকে কুড়ি মিনিট আমি বসে বসি, চা খাই। তারপর দেখো তোমাদেরকে পড়ার ঘরটার অবস্থা দেখাই। রোজকার রুটিন এটা, মানে আমি যদি রাত্রে গুছিয়ে রাখি সকালে অবস্থা, সকালে গুছিয়ে রাখি রাত্রে অবস্থা, মানে কোনো সময় এটা গোছানো থাকে না। তো এটাকে আর পারবো না, থাক এটা পরে গোছানো হবে। তো কাপড় জামাগুলো নিয়ে ছাদে চলে এলাম। প্রচণ্ড মেঘ, তাও আমি ছাদে এলাম, কারণ কি বলতো, নিচেতে মেলার জায়গা নেই, শুকায় না, তাই ছাদেই দিয়ে দেবো। তো একটু মেঘ হয়তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, তারপর রোদ হয়, এগুলো করে মোটামুটি শুকিয়ে যায়। তো ছাদে কাপড়গুলো দিই, তারপর এদিক ওদিক একটু ঘোরাঘুরি করলাম, কারণ আজকে রান্না একটু দেরি করে, কারণ আমার মেয়ের এক্সাম আছে দুটোর থেকে, তাহলে একটু দেরি করে যাবে। তো ছাদটা এদিক ওদিক একটু ঘুরে দেখি, বেশ সুন্দর লাগে। আমাদের ছাদটা অনেক বড় জানো তো, ওই জন্যে আমার কিছুটা সময় আমি একটু ছাদে থাকি। হয়তো বিকালেও অনেক সময় আসি, কাউকে ফোন টোন করি, অনেকটা সময় গ্রীষ্মকালের দিকে বেশি থাকি। তো এখন বৃষ্টি পড়ছে, তো এখন আর সব সময় আসা হচ্ছে না। তো দূরে দেখো যে বাড়িগুলো কি সুন্দর লাগছে আর আকাশটা। তো ছাদে কেউ আসেনি, আমি একা ছাদে কাপড় জামা দিয়ে গেছি, বাকি আরও পরপর সবাই আসবে। আর এইদিকে ছাদটা হচ্ছে আয়েশায়ের বিল্ডিংটা আছে, তারপরে এই ওদের যে গাছের যে মানে বাগান বলবো না, জঙ্গলের মতো হয়ে আছে এখানটা, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, অনেক রকম গাছ আছে রাস্তার ধারে ধারে। আর এই রাস্তা তো বিজি রোড, এখানে অনেক গাড়ি চলে। তো সন্ধ্যাবেলায় আমরা ছাদে আসি, তো বেশ ভালো লাগে সময়টা, মাঝে মাঝে গল্প করতে আসি। আকাশটা দেখো কি সুন্দর, মানে বর্ষাকালে আকাশটাই সত্যি খুব সুন্দর লাগে। তো দূরে মেট্রো চলে, তারপর ট্রেন চলে। তো সন্ধ্যাবেলায় আমরা একটু গল্প করতে আসি মাঝে মধ্যে ছাদে। তো ছাদ থেকে নেমে এসে রান্না, সবজি কাটা হয়ে গেছে, আজকে করলা ভাজা করব, আর মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। আর একটু কুমড়ো ছিল, কুমড়ো হচ্ছে আর হচ্ছে পটল আলু, এটা দিয়ে একটা সবজি বানাবো। যেহেতু আমার শাশুড়ি মা মাছের ঝোল খান না, উনি এই সবজি সিদ্ধ ভাত এইসবই খান। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা মোটামুটি হয়ে গেছে। তো আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করব, কি বলতো, ডিম ভাপা। আমি জানি এটা আমি ভালো পারি না, তাও আমি বারবার চেষ্টা করতে থাকি। তো দেখি কেমন হয়েছে। হ্যাঁ ঠিক, আজকে একটা ভুল করে ফেলেছি, তো ওই বাটিতে তেল দিইনি, তো একটু ধরা ধরা হয়ে গেছে। যাক, এটা কোনো রকম রান্নাটা করে নিলাম। এটা রাত্রে রুটি দিয়ে খাবো, তো নিজেরা খাবো, মোটামুটি হয়ে যাবে। তো রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়েই গেল। তারপর স্নান করে খেয়ে দিয়ে আমি এবার মেয়েকে আনতে যাব, কারণ ওর সাড়ে চারটায় ছুটি হবে। তো আমি রেডি হয়ে নিচ্ছি। তো আজকে শ্যাম্পু করেছি, বাথরুম পরিষ্কার করেছি, আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো আমার চুল দেখে বলো না যে তোমার চুল কম, কারণ আমার আগের বার খুব শরীর খারাপ হয়েছিল, আয়রনের জন্য, হিমোগ্লোবিনের জন্য অনেক চুল উঠে গেছে। তারপর ডক্টরকে দেখিয়ে এখন ও মেডিসিন নিয়ে এখন একটু মোটামুটি ভালো আছে, অনেক বেবি হেয়ার এখন বেরোচ্ছে। তো আমি ব্যাগ আর ছাতা নিয়ে রেডি হলাম। বর্ষাকালে তো ছাতা ছাড়া একদমই যাওয়া যাবে না। তো আমি দেখো স্কুলের কাছে পৌঁছে গেছি, বাসে করে এলাম। আর এই গাছটার ফুলগুলো দেখাবো কি সুন্দর ফুটেছে। তো এখন মেঘলা ওয়েদার, হয়তো অতটা বুঝতে পারবে না। তো এই রাস্তা দিয়ে একটু গেলেই আমার মেয়ের স্কুল, ও গার্জেনরা সব ঢুকে গেছে, ছুটি হয়ে গেছে। তো আমিও এসে পৌঁছে গেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম।